আসসালামু আলাইকুম। RKR Entertainment-এর পক্ষ থেকে আমি রাজীব সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আকাশে শান্তির নীড় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ছোটবেলায় এরকম বিজ্ঞাপন দেখেছি, অনেকে দেখেছেন হয়তো। খুবই এক্সাইটেড ছিলাম যে বাংলাদেশ এরকম বিমানে যদি কখনো উঠতে পারতাম খুবই মজা হতো। সেরকম স্বপ্ন নিয়েই আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে ঢাকা থেকে ব্যাংকক যাওয়ার পথে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে চড়ে ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিলাম। খুবই এক্সাইটেড, কারণ এর আগে কখনো বিমানে ওঠা হয়নি। প্রথমে ভেবেছিলাম এটা একটা বাসে উঠেছি, কারণ রাস্তাটা মনে হচ্ছে ঢাকার কোনো রাস্তা। খুবই ঝাঁকি লাগছিল ও ভয়ও লাগছিল, যেহেতু প্রথম জার্নি ছিল এটা।
না, এই যে দেখো মা, দেখো রোডে চলতেছে, দেখো রোড দিয়ে যাচ্ছে, দেখেছো?
আবার বেশ উত্তেজনাও কাজ করেছে, কারণ এর আগে বিমানে ওঠা হয়নি।
আর একটু পরে
এটা হচ্ছে বেশ মজার একটি অভিজ্ঞতা। খুবই সুন্দর পরিবেশ, আকাশের অবস্থাও খুবই ভালো ছিল, রৌদ্র উজ্জ্বল আকাশ। বিমানটি ধীরে ধীরে রানওয়ের দিকে যাচ্ছে। রানওয়ে কাছাকাছি চলে এসেছি, তো এখনই ফ্লাই করার জন্য রেডি হয়ে যাবে এই বিমানটি।
তাহলে বুঝবো আমরা কখন আকাশে উঠবো।
বিমানে ওঠার আগেও বেশ ভয় লাগছিল, কারণ আকাশে বিমান দুর্ঘটনা মানেই মৃত্যু নিশ্চিত। প্রায় বিমানে জার্নি করেন, জীবনের ঝুঁকি নিয়েই জার্নি করতে হয়। এটা খুবই ভয়ঙ্কর একটি জার্নির মধ্যে অন্যতম।
না দেখো,
বিমান দুর্ঘটনায় বেশিরভাগই মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, মৃত্যুর কাছাকাছি চলে যায়। তো বিমানে ওঠার পরপরই যখন বিমানের দরজা লাগানো হয় তখন বেশ কিছু দোয়া পড়ে দেন ওনারা। বিমানের গতি বাড়ানো হয়েছে, কারণ ফ্লাইং করার জন্য পুরোপুরি প্রস্তুত। প্রচণ্ড গতিতে বিমান যাচ্ছে, খুবই ভয় লাগছে, আবার মজাও লাগছে। মজার চেয়ে ভয়টাই বেশি কাজ করছে। এরকম অভিজ্ঞতা এর আগে কখনো হয়নি।
এখনও বেশ ভালোই লাগছে দেখুন, পাশেই ঘাস, আর এখনও রাস্তার মধ্যে আছি, এটা ভেবেই ভালো লাগছে। বিমানটি ফ্লাইং করবে, অলরেডি ফ্লাইং করে ফেলেছে দেখুন। বিমান উঠে গিয়েছে উপরে, একটানে বেশ উপরে চলে গিয়েছে, প্রায় 1000 ফিট উপরে চলে গিয়েছে বিমান। বিমান থেকে ঢাকা শহরের বাড়িঘরগুলো খুবই ছোট মনে হচ্ছে দেখুন, এবং খুব অসাধারণ লাগছে দেখে। একটু কুয়াশা কুয়াশা ভাব ছিল।
তাকাও, ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, আমাদের বাসা দেখা যাচ্ছে, দেখেছো?
বড় বড় বিল্ডিংগুলো খুবই ছোট মনে হয়েছে। তো আমরা বেশ কিছু উপরে চলে এসেছি এখন, আকাশের একদম মাঝামাঝি চলে এসেছি।
বিল্ডিং গুলা দেখা যাচ্ছে।
তবুও জানালা দিয়ে নিচের দিকে একটু উঁকি মেরে দেখলাম, খুবই ছোট ছোট দেখাচ্ছে।
উপরে দেখো কি ক্লাউডস, ক্লাউডস এর উপরে।
খুবই মজার একটি অভিজ্ঞতা এটা, সবার সাথে শেয়ার করলাম। আকাশের বেশ কিছু উপরে চলে যাবে বিমানটি একদম। দেখুন কি চমৎকার একটি ওয়েদার, এবং অনেকটা উপরে, উপর থেকে পৃথিবী কত সুন্দর দেখা যায় দেখুন। আমার কাছে মনে হচ্ছে এটা পৃথিবীর বাইরে চলে গেছি আমরা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।